হ্যালো এভরিওয়ান, আপনারা চাইলে চট্টগ্রামের ভিতরে খুব কম খরচে এবং খুব সহজে মোবাইলের টাচ ডিসপ্লে থেকে শুরু করে মোবাইলের বিভিন্ন ধরনের কাজ করতে পারেন। কিভাবে করবেন সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে। সো এভরিওয়ান, আপনাদের প্রথমে চলে আসতে হবে মইজ্জারটেক। মইজ্জারটেক থেকে 10 টাকা টেম্পো ভাড়া দিয়ে চলে আসতে হবে নতুন ব্রিজ। নতুন ব্রিজ আসার পরেই গাড়ি থেকে নামলে হাতের বাম পাশে দেখতে পাবেন কিছু টেম্পু, ওইগুলো করে 15 টাকা দিয়ে চলে যেতে পারবেন আপনারা সোজা নিউ মার্কেট। আপনারা যে কোনো জায়গা থেকে আসেন না কেন, আপনাদের প্রথমে চলে আসতে হবে নিউ মার্কেট। নিউ মার্কেট এসে একটু হাঁটলে আপনারা চলে আসবেন আমতল শাহ আমানত সিটি কর্পোরেশন সুপার মার্কেট। মার্কেটে এসে একটু হেঁটে উঠে যাবেন মার্কেটের তৃতীয় তলায়। তৃতীয় তলায় এসে 145 নং দোকান ও 160 নং দোকান রিম টেলিকমে আপনারা চলে আসবেন। মূলত আমি এসেছি এখানে আমার মোবাইলের টাচ ডিসপ্লেটি ঠিক করার জন্য। আমি অনেক জাস্টিফাই করে এই দোকানটাতে এসেছি। এখানে কিন্তু আপনার মোবাইলের যে কোনো সার্ভিস বিশ্বস্ততার সাথে করে দেওয়া হয়। এরা নাকি অনলাইনে সার্ভিস দিয়ে থাকে। আপনারা চাইলে এদের ফেসবুক পেজ রিম টেলিকমে যোগাযোগ করে আপনাদের মোবাইলের যে কোনো সমস্যার সমাধান ঠিক করে নিতে পারেন। তো আর দেরি না করে আপনার শখের মোবাইলটি নিয়ে চলে আসুন রিম টেলিকম। এখানে কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট থেকে শুরু করে ফ্রিজার, লেজার, আরো অত্যাধুনিক মেশিন দিয়ে কাজ করা হয়। আর হ্যাঁ, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য রয়েছে স্পেশাল একটি ফ্রি সার্ভিস। যারা যারা এই ভিডিওটি দেখে শেয়ার করে দিবেন তাদের জন্য রয়েছে রিম টেলিকমের পক্ষ থেকে ওয়াটার রেজিস্ট্যান্ট একদম ফ্রি। সব সমস্যার একমাত্র সমাধান রিম টেলিকম। সো এভরিওয়ান, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।